ন্যাশনাল একাডেমি গার্লস হোস্টেলে ছাত্রীর রহস্য মৃত্যু। গার্লস হোস্টেলের বৈধতা খতিয়ে দেখা হচ্ছে, আইএসকে তলব করা হয়েছে বললেন ডিসি। সুবিচার চেয়ে ডিসি-এসপির সঙ্গে সাক্ষাৎ করল ছাত্রীর পরিবার। মামলার তদন্ত প্রক্রিয়া গতি আনতে জোর তৎপরতা নিলামবাজার পুলিশের। গ্রেপ্তারি এড়াতে দৌড়ঝাঁপ শুরু করেছেন একাডেমির সঞ্চালক লুৎফুর রহমানও। হতভাগ্য ছাত্রীর পরিবারের খোঁজ নিয়ে সুবিচার পেতে পাশে থাকার আশ্বাস দক্ষিণ করিমগঞ্জ মণ্ডল বিজেপি। হত্যার পর ঝুলিয়ে রেখে আত্মহত্যা রূপ দেওয়া হয়েছে, অভিযোগে অনড় ছাত্রীর পরিবার।
IAS is involved with education. এইটো হোষ্টেল হয়। চ' এইটো কেনেভাৱে কি কেনেকৈ চলি আছে, এইটো আমাৰ তদন্ত কৰিব লাগিব, চেক কৰিব লাগিব। ডেফিনেটলি আমি চেক কৰিম। আৰু মেইন কথা হয় কি এইটো ক্ৰাইম হৈছে, তো it is under investigation. It is not right to comment on anybody when it is going on. তো মই ডেফিনেটলি পুলিচ লগত সম্পৰ্ক আছো অলরেডি।
আমার মেয়ে 10 তারিখে হোস্টেলে মানে সুসাইড করা এরকম মানে বলিয়া আমার মেয়েকে মার্ডার করে ঝুলিয়ে রাখছে। এই অবস্থায় আমি মিজোরামে ছিলাম, তখন আমি বাড়িতে আসে আমি সন্ধ্যার সময় এসে পৌঁছিলাম আমার বাড়ি। আসার পরে আমি দেখলাম যে এই ঘটনা, তখন আমি ঘটনা শুনে এখন পর্যন্ত পুলিশের কোনো তদন্ত নাই, এখনো কোনো আসামি না ধরার কারণে এখন আমি করিমগঞ্জ ডিসি স্যারের কাছে আশ্বাস নেব, আমি তার কাছে আসছি, আসি আমার বিচার দিয়েছি যে আমি উচিত বিচার চাই। আমি স্যারের কাছে এটাই আমি আমার ডিসি আশ্বাস দিয়েছেন তদন্ত এটা হবে, এসপি স্যারের দ্বারস্থ হওয়ার লাগে বলেছেন, আমরা এসপি স্যারের দ্বারস্থ হব। আর আমি আমার সুবিচার চাই, আমার মেয়ে এরকম সুসাইড করতে পারে না, আমার মেয়ে সুসাইড করতে আমার মেয়েকে হত্যা করে ঝুলানো হয়েছে। আমি কোনো বলে বলতে পারবো না এটা আমার মেয়ে সুসাইড করবে এরকম মেয়ে নাই, সবসময় নামাজ পড়ে, তার শুধু নামাজ পড়ে, আমার মেয়েকে মারা হয়েছে, মানে মারিয়া একটা মানে ঝুলানি হয়েছে।
নিলামবাজারে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের আড়ালে থাকা বাণিজ্যিক প্রতিষ্ঠান ন্যাশনাল একাডেমির গার্লস হোস্টেলে দশম শ্রেণীর ছাত্রীর রহস্য মৃত্যুর ঘটনাকে পরিকল্পিতভাবে হত্যা করে ঝুলিয়ে রেখে আত্মহত্যার রূপ দেওয়ার চাঞ্চল্যকর অভিযোগ তুলে সুবিচার চেয়ে আজ করিমগঞ্জের জেলা শাসক মৃদুল কুমার যাদব এবং পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের সঙ্গে সাক্ষাৎ করল ছাত্রীর পরিবার। ছাত্রী আত্মঘাতী হওয়ার ন্যাশনাল একাডেমি কর্তৃপক্ষের দাবিকে প্রত্যাখ্যান জানিয়ে হত্যার অভিযোগে অনড় রয়েছেন হতভাগ্য ছাত্রীর অভিভাবকরা। তারা এসপি ডিসির দ্বারস্থ হয়ে পুরো ঘটনার উচ্চস্তরীয় তদন্তের মাধ্যমে সুবিচার কামনা করে অতিরিক্ত টাকা কামাইয়ের লোভে কর্তৃপক্ষ তাদের কন্যা হতভাগ্য ওয়াহিদা পারভিনকে নানা কুটচালে হোস্টেলে নেওয়ার ঘটনাটিও ডিসিএসপি কে অবগত করে গার্লস হোস্টেলের পরিকাঠামোগত এবং সুরক্ষা ব্যবস্থা ও বৈধতা নিয়েও প্রশ্ন তুলেছেন।
ন্যাশনাল একাডেমি গার্লস হোস্টেলের বৈধতার প্রশ্নে জেলা শাসক মৃদুল কুমার যাদব পূর্বাঞ্চল প্রতিদিনকে জানিয়েছেন, অভিশপ্ত গার্লস হোস্টেলের বৈধতা খতিয়ে দেখা হচ্ছে। এ মর্মে আইএস তথা জেলা স্কুল সমূহ পরিদর্শককে তলব করা হয়েছে। প্রাইভেট স্কুলের ছাত্রীনিবাসে ছাত্রীর রহস্য মৃত্যুর ঘটনা সম্পর্কে জেলা শাসকের ভাষ্য রয়েছে আমাদের হাতে, শুনে নেব ওনার মুখ থেকেই বক্তব্য।
It is unfortunate death of 17-year-old girl in National Academy Nilam Bazar. तो ये 10 की मॉर्निंग में ये घटना हुई है, जिसमें हमारे सर्किल ऑफिसर नीलाम बाजार इंक्वेस्ट भी किया है। एसपी साहब एज पर my information वो खुद ने जाके एक प्रिलिमिनरी इन्वेस्टिगेशन किया है। सो ये दुखद घटना है। आज उनके गार्जियन यहाँ पे आए थे और वो चाह रहे थे कि जस्टिस हो, थोरो चेकिंग हो कि किस सर्कमस्टेंसेस में क्या कारण से इतना बड़ा स्टेप उनकी बेटी ने उठाया। और जो होता ही है, हर माँ बाप अपने बेटी के मौत से दुखित होगा, तो वो चाह रहे थे कि free and fair investigation हो और सारा तथ्य बाहर आए कि ऐसा क्यों हुआ। IAS is involved with education. এইটো হোস্টেল হয়। চ' এইটো কেনেভাৱে কি কেনেকৈ চলি আছে, এইটো আমাৰ তদন্ত কৰিব লাগিব, চেক কৰিব লাগিব। ডেফিনেটলি আমি চেক কৰিম। আৰু মেইন কথা হয় কি এইটো ক্ৰাইম হৈছে, তো it is under investigation. It is not right to comment on anybody when it is going on. তো মই ডেফিনেটলি পুলিচ লগত সম্পৰ্ক আছো অলৰেডি, তেখেতৰ চেক কৰি আছো and I think within 10 to 15 days दूध का दूध और पानी का पानी। এইটোতো গাৰ্জেন और হষ্টেল और স্কুল মাজত কথা হৈছে, এইটো ফ'ৰ্চ কৰিছে কি কৰা নাই, এইটো matter of investigation and the facility was available to guardian that they want to keep it in their home, they want to keep it in the hostel, wherever they want to keep. So এইটো ঘটনা হৈছে, এইটো কিবা এলিগেশ্যন, কিবা কনস্পিৰেচি কৰা লাভ নাই। To let the investigating officer and the investigating agency find out the major issues. So definitely কিবা যি তথ্য ওলাব আৰু কি কাৰেক্টিভ একশ্যন দিব লাগিব, আমি ডেফিনেটলি।
এদিকে ঘটনাটি নিয়ে নিলামবাজার থানায় মামলা দায়ের করেছে ছাত্রীর পরিবার। নিলামবাজার থানার ওসি দীপজ্যোতি মালাকার মামলার তদন্ত প্রক্রিয়ায় অগ্রগতি আনতে জোর তৎপরতা অব্যাহত রেখেছেন। অন্যদিকে ন্যাশনাল একাডেমির সঞ্চালক লুৎফুর রহমান পুলিশের গ্রেপ্তারি এড়াতে বিরোধী রাজনীতির ছত্রছায়ায় আশ্রয় নেওয়ার বিষয়টিও শুরু থেকে স্পষ্ট হয়েছে। একাডেমি কর্তৃপক্ষ ঘটনাটি অঘটন উল্লেখ করে অভিশপ্ত হোস্টেলের দুই ওয়ার্ডেন এবং অন্য চার ছাত্রীকেও আড়াল করার মরিয়া প্রচেষ্টা চালাচ্ছেন বলে অভিযোগ উঠেছে। কর্তৃপক্ষ বিরোধী রাজনীতির আশ্রয় নিয়ে দৌড়ঝাঁপ শুরু করার পর হতভাগ্য ছাত্রীর পরিবারকে সুবিচার পাইয়ে দিতে শোক সন্তপ্ত পরিবারের পাশে দাঁড়িয়েছে রাজনৈতিক ক্ষমতাসীন শিবির।
আজ দক্ষিণ করিমগঞ্জ মণ্ডল বিজেপির সভাপতি অভিজিৎ রায়, প্রশাসনিক সাধারণ সম্পাদক অভিজিৎ দাস, সাধারণ সম্পাদক উত্তম নমশূদ্র, সম্পাদক রাজেন্দ্রনাথ এবং social media in charge Joydeep Bhattacharya প্রমুখ বিজেপির এক প্রতিনিধি দল হতভাগ্য ছাত্রীর কেউটকুনা বাড়িতে উপস্থিত হয়ে ঘটনার খোঁজখবর নিয়ে সুবিচার পাইয়ে দিতে পাশে থাকার আশ্বাস দিয়েছেন সেই মৃত ছাত্রীর পরিবারকে। আমাদের হাতে ছাত্রীর পিতা জিয়াদুর রহমান এবং মণ্ডল সভাপতির মন্তব্য রয়েছে। তারা এই ঘটনা নিয়ে কি বললেন শুনে নেব।
আমি এসপি স্যারের কাছে আমি রিকোয়েস্ট করি আর আমার একটা সুবিচার, আমি কেউর মানে বিরুদ্ধে আমি যেতে চাই না, আমার বিচার চাই একটা যে আমার মেয়ে হত্যা করতে পারে না, ওই জন্যে তো আমার মেয়েটারে সুসাইড মানে এটা তারা ষড়যন্ত্র করিয়া মানে এটারে মার্ডার করিয়া পরে ঝুলানি হয়েছে। কেনে দেখুন, একটা সুসাইড করতে হইলে মানুষের জিব্বা বাইর হয়, আমার মেয়ের জিব্বা বাইর হয়েছে না। এরপরে গিয়া মানে যেখান থেকে গিয়া মানে যেখানে ঝুলানো আসলো, এখানে মানে কোনো চেয়ারও নাই, কোনো কিছু নাই, টেবুলে তার পাওটাও লাগাইল আসলো। এরপরে গিয়ে ওখানে আমার একটা ভাই গিয়া উঠিছে, উঠিয়া মানে আমার মেয়ে থেকে অনেকটা লম্বা, গিয়ে দেখছে মানে এক হাত উপরে মানে এটা উঁচুতে আছে। এরপরে এটা ফ্যানও নাই, ফ্যানের একটা ফুকও, এটা কিরকম সম্ভব হয়? আমি এর কারণে আমি পুরো আসামবাসীর কাছে আমি এটা আমার দরখাস্ত করি আর আমার সুবিচার চাই আমি।
ভারতীয় জনতা পার্টির দক্ষিণ করিমগঞ্জ মণ্ডলের বিভিন্ন পদাধিকারীরা এখানে উপস্থিত আছেন। কেটকুনা গাঁও পঞ্চায়েতের অধীনে কাউলিরপাড় কালাছড়াতে আমরা এখানে উপস্থিত হয়েছি। গত বুধবারে একটা মর্মান্তিক ঘটনা সোশ্যাল মিডিয়ায় আসার পর এবং পারিবারিক যে সমবেদনা জানাতে আমরা এখানে এসেছি। একটা গার্লস হোস্টেলে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল। একজন ছাত্রী, দশম শ্রেণীর ছাত্রী অহিদা পারভিন সুলতানার যে ঝুলন্ত মৃতদেহ পাওয়া গেছে, সেটা পরিবার এবং স্কুল কর্তৃপক্ষের মধ্যে জানি না কি হয়েছে, কিন্তু এখানে এসে যা বুঝতে পারলাম যে সুইসাইড ওরা মানতে নারাজ, যে মেয়েটা সুইসাইড করেছে বা আত্মহত্যা করেছে, এটা পরিবারের কেউই মানতে পারছে না। কারণ মেয়েটা যথেষ্ট সহনশীল এবং খুবই ডিসিপ্লিনের মধ্যে চলে মেয়েটা এবং পড়াশোনায় শুনলাম খুব ভালো। তো যাই হোক, আমরা এখানে এসেছি মণ্ডলের সব কার্যকর্তারা, এখানে আমার উপসভাপতি উত্তম নমশূদ্র মহাশয়, আমার সাধারণ সম্পাদক অভিজিৎ দাস মহাশয়, আরেকজন সম্পাদক রাজেন্দ্রনাথ মহাশয়, আমার social media in charge Joydeep Bhattacharya, আরো অনেকে এখানে আছেন মণ্ডলের কার্যকর্তারা। আমরা এই ব্যাপারে জেলাধিপতির সঙ্গে দেখা করব। জেলাধিপতির সঙ্গে দেখা করার আগে আমরা জেলা সভাপতি মাননীয় শ্রী সুব্রত ভট্টাচার্য মহাশয়কে এই ব্যাপারে আমরা অবগত করাবো এবং যাতে এটা একটা উপযুক্ত বিচার, যারা বিচার পায় এই পরিবার, সেটার বিহিত ব্যবস্থা আমরা নেব। কারণ আমাদের সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার, হেমন্ত বিশ্ব শর্মাজির যে রাজ্যে যে সরকার চলছে, সেই সরকারে আমরা মহিলাদের আমরা একটু অন্যভাবে আমরা দেখি। মহিলার সবলীকরণ, মহিলাদের বিকাশ, মহিলাদের পড়াশোনা, সব কিছুতেই মহিলাদেরকে অগ্রাধিকার দিচ্ছে এই সরকার। আর এখানে বেটি বাঁচাও বেটি পড়াও যে অভিযান আমাদের চলছে, সেই বেটি বাঁচাও বেটি পড়াও করতে গিয়ে একটা পরিবারের একটা বেটি, একটা বালিকা মৃত্যু মুখে, মৃত্যু হয়ে গেল, কিভাবে হলো? যদি ন্যাচারাল ডেথ হয় তাহলে তো পুলিশ তদন্ত করবে, আর যদি ন্যাচারাল ডেথ হয় না, এটাও পুলিশ তদন্ত করে যাতে যথারীতি উপযুক্ত বিচার যাতে হয়, সেই ব্যাপারে আমরা জেলা সভাপতির সঙ্গে আগামীকালই আমরা দেখা করব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।